আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আপনারা এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা গতকাল রাতের ফুটেজ। আসলে গতকাল আমরা ডিনার বাইরে করেছিলাম। আসলে হ্যাঁ, মন মানে কি বলবো, খুব একটা ভালো নেই। কেন ভালো নেই একটু পর শেয়ার করছি। তো যখন আমরা এই ফুটেজ নিচ্ছিলাম তখন পর্যন্ত আমার মন খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো ওয়াসনা ইউসরাকে দেখতে পাচ্ছেন চা খাচ্ছিল। আসলে ডিনার শেষে আমরা দুটো চা নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এসে আবার এখন আপনারা যে ফুটেজ দেখতে পাচ্ছেন এটা আজকে সকালের ফুটেজ। স্টুডেন্টদের পরীক্ষা চলছে আপনারা জানেন, তো ওদের প্র্যাকটিক্যাল খাতা সিগনেচার করতে হবে, আর হচ্ছে বিভিন্ন জায়গায় ওদের যে কারেকশন আছে ওগুলো দেখিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু সামনেই পরীক্ষা, তো এগুলো যেন ওরা এর মধ্যেই ঠিক করে নেয়, এই জন্য হচ্ছে প্রত্যেকটা পেজে আমাদের চেক করতে হচ্ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার চেক করার পর এটা আমাকে এনশিওর করতে হয় যে এটা আমার চেক করা হয়ে গেছে একবার। তো যাই হোক, এরপর নাস্তা দেখতে পাচ্ছেন আজকে এটাই ছিল আমাদের নাস্তা, চিকেন সমোসা। আর মিষ্টিটা যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে চমচম। তো এটা মূলত আমার এখানে এক স্যারের বাবু হয়েছে, ওই খুশিতেই স্যার সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন। তো স্টুডেন্টদের পরীক্ষা চলছে এখন, বাজে তখন বাজে বেলা এগারোটা। স্টুডেন্টরা সবাই যার যার মতো ব্যস্ত। আসলে স্টুডেন্টদের কন্ডিশন তো আমি বুঝি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্র্যাকটিক্যালের পরীক্ষা, প্র্যাকটিক্যালের ভাইভা চলছিল, ওরা মাইক্রোস্কোপে দেখে যাতে আইডেন্টিফাই করতে পারছে কিনা কি আছে। এরপর আবার ফার্স্ট ইয়ারের ক্লাস, এরা আবার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ওদের আজকে ব্লাড গ্রুপ প্র্যাকটিক্যাল ছিল। তো আসলে আজকে আমার কলেজে যাওয়ার একেবারেই ইচ্ছে ছিল না, একদম মন চাইছিল না কলেজে যেতে, তাও অনিচ্ছাকৃতভাবেই আমার কলেজে যেতে হয়েছে। তো কলেজ থেকে চলে এসেছি, এসেই আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, আমি রান্না বসিয়েছিলাম চুলায়। তো রান্না করতে করতে মূলত আজকে আপনাদের সাথে কথা বলবো। কথা শুরুর আগে একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজটিতে অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। তো ওয়াসনা ইউসরাকে যদি আরও বেশি দেখতে চান তাহলে ভিজিট করুন ওদের চ্যানেল, যেটা আমার এখানে দেয়া আছে, ওয়াসনা অ্যান্ড ইউসরা the sisters. আচ্ছা, তো আপনাদেরকে সাথে একটু শেয়ার করি আমার আজকে কেন এত মন খারাপ। আসলে গতকালকে ফুটেজটা যখন দেখছেন তখনও পর্যন্ত আমি আমার আমার সব ঠিকঠাকই ছিল। তো এরপর ওখান থেকে বাসায় আসার পর দেখি ওয়াসনার পুরো শরীরে ছোট ছোট কিছু ভেসিকুলার লেশন, ভেসিকল বলতে পানিযুক্ত একটু লেশন। তো দেখে আমার প্রথমে মনে হলো এটা পক্স হতে পারে। আবার পেটের দিকে একটা জায়গায় হচ্ছে দুই একটা লেশন ছিল যেগুলোতে হচ্ছে পাস জমা হয়েছে। তো ওভারঅল দেখে আমি বুঝতে পারছিলাম সামথিং রং। এবং আজকে মানে গতকাল সারা রাত আমার মেয়ে যে কষ্টটা পেয়েছে এটা অবর্ণনীয়। মা হিসেবে এগুলো সহ্য করা আমার জন্য আসলে ইম্পসিবল। অনেক বেশি খারাপ লাগছিল আমার। ও সারা রাতই কান্না করেছে এবং সারা রাত ব্যথা, তার সে নিজেই বলছে ঘুমের মধ্যে কান্নাকাটি করছে এবং ব্যথা ব্যথা, এরপর হচ্ছে ইচিং, প্রচন্ড চুলকানি। তো সকাল হতে হতে দেখি তার ঠোঁটে, চোখে এবং মুখের বিভিন্ন অংশে, এছাড়া পুরা শরীরে বিভিন্ন জায়গায় ভেসিকুলার লেশন, মানে পানিযুক্ত যে লেশন, ওটা পুরো শরীরে ছেয়ে গেছে। তো আমি মোটামুটি কনফার্ম হয়ে গেছি এটা চিকেন পক্স, সিজনাল চেঞ্জের কারণে এটা হচ্ছে। এবং কি বলবো, মনটা এত খারাপ ছিল, যেহেতু আর সারা রাত ঘুমাতে পারিনি এটা বড় কথা না, আমার মেয়ের কষ্ট দেখেছি, এ কারণে আমার সকালে উঠেই আমার আর ইচ্ছে হচ্ছিল না আমি অফিসে যাই, আমি কিছু করি, আমার আমার মনে হচ্ছে আমার চাকরি আমি যাব না, এরকম একটা কন্ডিশন। তো স্যারকে ফোন দিলাম সকালবেলা। আসলে আমার ব্যাড লাক, কারণ হচ্ছে আপনারা জানেন সবাই রোকন ভাইয়ের মা, মানে আমার কলিগের মা অসুস্থ। তো এই সপ্তাহে ওনার সিটি গাইডেড এফএনএসি করার পর ওনার ডায়াগনোসিস কনফার্ম হয়েছে বিএসএমএমইউতে। এটা হচ্ছে ওনার লিভার কার্সিনোমা, মানে হচ্ছে লিভারে ক্যান্সার হয়েছে। তো রোকন ভাই নেই, উনি ছুটিতে। তো স্বাভাবিকভাবেই আমরা তিনজন লেকচারারের যদি একজন ছুটিতে থাকে এবং আজকে যদি আমিও ছুটি নিতাম তাহলে স্টুডেন্টদের পরীক্ষা আসলে নেওয়া হতো না, বা পরীক্ষা নিতে অনেক বেশি কষ্ট হয়ে যেত স্যারদের। তো এই কারণেই স্যার আমাকে বলল, আমার তো এভাবে করতে একটু সমস্যা হয়ে যাবে, এখন আমার তো পরীক্ষা চলছে, এখন আমি কি করতে পারি। তো পরে আমি চিন্তা করলাম, মানে কি বলবো, জাস্ট নিজের মনকে বোঝালাম সমস্যা নাই, এটাই আমার ডিউটি, আমাকে এটা করতে হবে। আমার মেয়েকে রেখে আমি অফিসে গেলাম। অফিসে আসলে গিয়েছিলাম ঠিক, কিন্তু আমার মন পড়েছিল আজকে বাসায়। আমি অফিসে কোনোভাবেই মন বসাতে পারছিলাম না। আপনাদের সাথে যখন আজ কথা বলছি তখন আমি অনেক, আমি সরি, আমি আসলে ইমোশনাল হয়ে পড়ছি। আমার আমি নিতে পারছিলাম না আমার মেয়ের অসুস্থতার সময় আমি সকালবেলা পাশে নাই, ঘুম থেকে উঠে আমি জানি ও আমাকেই খুঁজবে, ও একটু মা ঘেঁষা, আমি থাকলে ও একটু কমফোর্ট ফিল করে।
কিন্তু সকালে উঠে আমি বুঝতে পারছিলাম আমার মেয়ের কষ্ট হবে, কিন্তু আমার আসলে কিছু করার ছিল না। অ্যাজ এ ওয়ার্কিং মাদার আমাকে সব দিক সামলে চলতে হয়। আমি আমার মেয়ের কষ্টটাও সহ্য করতে পারছি না, আবার ডিউটিটাকেও হেলাফেলা করতে পারছি না। যেহেতু স্টুডেন্টদের ব্যাপার, ওদের পরীক্ষা সামনে, ওদের এটা অনেক ইম্পর্টেন্ট পরীক্ষা। থার্ড টার্ম পরীক্ষাতে যদি তাদের কোনো ধরনের কোনো ঝামেলা হয়, ওদের সামনে যে প্রফ আছে ওটাতে বসতে সমস্যা হবে। তো আমি কোনোটাকেই আসলে ছাড় দিতে পারছিলাম না, কিন্তু ভিতরে আমার খুব কষ্ট হচ্ছিল। আমি আজ যখন অফিসে যাচ্ছি আমার মনে হচ্ছিল আমি মানে অনেক খারাপ একটা কাজ করছি, আমার মেয়েকে অসুস্থ রেখে আমি আজকে অফিসে যাচ্ছি। এটা আসলে এটা আমাদের জন্য যারা ওয়ার্কিং মাদার আছে, এটা আমাদের ভিতরের ফিলিং, হয়তো সবসময় শেয়ার করা হয় না। তো আমার মেয়ের সারা রাতের কন্ডিশন দেখে আর সকালবেলা ওর কান্না দেখে আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আপনাদের সাথে যখন কথা বলছি তখনও আমি নিজেকে আসলে আর ধরে রাখতে পারছিলাম না। আমি সরি, I am extremely sorry. আমি সাধারণত আমার ইমোশন সহজে প্রকাশ করি না। তো এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল আমি সব ছেড়ে দিব। এটা আমার অনেক সময় মনে হয়, প্রায় মাঝে মধ্যে মনে হয় এরকম কন্ডিশন তো লাইফে একবার না অনেকবার আসে, যেখানে আমার ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছু করতে হয়, only because of I am a working mother. তো অনেকের হয়তো মাথায় আসতে পারে যে হ্যাঁ, তুই যদি খারাপ লাগে চাকরি ছাড়ছেন না কেন? চাকরি ছাড়াটা আসলে সমাধান না, আমি জানি। আবার এখন যে আমার ইমোশনটা, এটাও যে সবসময় কাজ করবে এটাও সত্যি। এটা আমার শুধু না, এটা আমি তো বলবো যারা আছেন, যারা বাইরে কাজ করেন, ওরা সবচেয়ে, ওই মায়েদের স্যাক্রিফাইস সবচেয়ে বেশি, কারণ ওরা জানে ওদের কি ইমোশন ছেড়ে ঘর থেকে বাইরে যেতে হয়। আমি কিভাবে আপনাদের সাথে কথা বলছি, আমি I am sorry, আমি কি বলছি আমি নিজেও জানি না। তো তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। ওর এই কষ্টটা আমি সহ্য করতে পারছি না দেখেই আমার এত বেশি আমি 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 নিজেই অনেক বেশি কষ্ট পাচ্ছি। তো আমার তাছাড়া ভয়ও আছে, ওয়াসনা যেহেতু হয়েছে ইউস্টার হওয়ার একটা চান্স আছে, পসিবিলিটি আছে। ওকে অ্যাকচুয়ালি এগুলো ভাইরাল ইনফেকশন, খুব একটা বেশি কোনো সিমটোম্যাটিক ওষুধে কাজ করবে না। আলটিমেটলি এটা সাত দিন থেকে দশ দিন এরকম সাধারণত স্টে করে, আলটিমেটলি এটা ওরকম থাকবে। তো সাথে ওর যেটা হয়েছে ইমপেটিগো, ওটা আবার ব্যাকটেরিয়াল ইনফেকশন, এটার জন্য ওর অ্যান্টিবায়োটিক কোর্স চালু করেছি আমি। তো সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই কষ্টটা খুব সহজেই কাভার করতে পারি। আমার হাজব্যান্ডেরও প্রচুর কষ্ট হচ্ছে, কারণ আমি যখন থাকি না আলটিমেটলি পুরো সংসার, পুরো ঘরটাই ও ধরে রেখেছে। ও ওর সংসারের প্রতি ওর ইয়েটা অনেক বেশি, কন্ট্রিবিউশনটা আমার চেয়ে অনেক বেশি, কারণ ও হাসনা ইউসরা দুইজনকে একা ওই সময় সামলানো, বিশেষ করে যখন কেউ অসুস্থ থাকে, দুই মেয়ের কেউ যদি অসুস্থ থাকে। তো যাই হোক, অনেক চেষ্টা করেছিলাম দুপুরে মেয়েকে খাওয়াতে, আপনারা দেখছেন রান্না বান্না করেছি, ও কিছুই খাচ্ছে না। এখন বিকেলের নাস্তা রেডি করেছি, আমাদের জন্য চা বানিয়েছি। ও একটু চা খাবে বলেছিল, কিন্তু কিছুই খায়নি। এটা হচ্ছে ও যেহেতু স্যুপটা পছন্দ করে, আজকে স্যুপ আর নুডলস দুটাই দুটাই পছন্দ করে, এই জন্য দুটা মিক্স করে রান্না করেছি। কিন্তু আমার মেয়ে কিছুই মুখে তুলছে না, ওর আসলে কিছুই ভালো লাগছে না। আমি বুঝতে পারছি ওর একেবারে চোখে ঠোঁটে সব দিকেই আহ মোটামুটি পক্সটা ছড়িয়ে গেছে। তো আমি জানি না আর কতটুকু সিভিয়ার হবে। আমি ওষুধ লাগাচ্ছি, আমি আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানবেন। তো আমি আজকে আর কথা বলতে পারবো না, আপাতত সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।